গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি সকাল সকাল গোপাল সেবা করে নিচে চলে এলাম। বন্ধুরা, কালকে একজন দিদিভাই কমেন্ট করছিল আমি কাজ করি কি না। দেখো বন্ধুরা, আমি আজকে রান্না করছি এবং সঙ্গে বাসনও মেজে নেব। দেখো, মাছের ঝোলটা আমি করলাম, আর একটা হচ্ছে তরকারি করলাম, উচ্ছে আলুর তরকারি। সেটা দেখো বন্ধুরা। আচ্ছা, তোমরা মাছের ঝোলের কালার দেখে বলবে কিন্তু কেমন হয়েছে। আচ্ছা, উচ্ছে আলুর তরকারিটা দেখো, আমার কিন্তু এই উচ্ছে আলুর তরকারিটা খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো কিন্তু। তারপর মাছের ঝোলের কড়াটা মেজে নেব। আর হ্যাঁ, বাবুর খাবার হচ্ছে প্রেশারে হয়, সেটা বসে গেছে। কালারটা দেখো বন্ধুরা কেমন ছেড়েছে। এবার আমি কড়াটা মেজে নিচ্ছি। আর দিদিভাইকে বললাম একটু ফটো তুলে দাও, দেখাই বন্ধুদের। কোনো কাজ কিন্তু ছোট নয়, যে কাজই করো না কেন। আর বাবু এখানে একটু দুষ্টুমি করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর বন্ধুরা দুপুরে চলে এলাম। দুপুরে দিদিভাই খাওয়ার থালিটা সাজিয়ে দিয়েছে, ভাত, কলা ভাজা, আর আছে মাছের মাথা দিয়ে তরকারি, মাছের ঝোল, দই।
বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, কালকে তাও একটু রোদ বেরিয়েছিল, আজকে দেখো বন্ধুরা মেঘের একদম মুখ ভার, একটু সূর্যি মামার দেখা নেই। যেদিকে তাকাবে শুধুই মেঘ আর মেঘ। একটু যদি রোদ উঠতো তাহলে খুব ভালো লাগতো। আর বন্ধুরা দেখো, বর্ষাকালে কিন্তু গাছপালারা একদম সতেজ হয়ে উঠেছে, শস্য শ্যামলায় ভরে উঠেছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তোমাদের ওদিকেও কি এরকম বৃষ্টি হচ্ছে? তাহলে বলো। আর কে কে এই বৃষ্টিতে ভিজছো সেটাও বলবে। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করে বলো।
এই গাছগুলো কতদিন হয়ে গেল, এখনও কোনো ফুলের দেখা নেই। দেখো কতটা বড় হয়েছে। আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে। অনেকের বাড়িতে দেখেছি যে ফুল এখন চলে এসছে, কিন্তু আমাদের এখনও ফুল আসেনি। আর বর্ষাকালে এত বৃষ্টি হচ্ছে, ঠাকুরকে যে ফুল দেবো সেই ফুলও পাচ্ছি না, তাই বাজার থেকে কিনে আনতে হয়েছে। গাছের ফুল হলে বন্ধুরা কত সুন্দর লাগে, তোমরা তো জানো। যাদের বাড়িতে ফুল আছে এবং তারা ঠাকুরকে দাও, কত ভালোই লাগে। চলো বন্ধুরা, এখানে শেষ করলাম এই বৃষ্টির ওয়েদারে। আর পরবর্তী কোনো একটা ভিডিও বা রিল বা ফটোতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই।